আসসালামু আলাইকুম। আজকে একটা লাভজনক বিজনেসের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এজন্য আমাদের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। That's why এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে অল্প পুঁজি দিয়ে বা অল্প টাকা দিয়ে কিভাবে আপনি একটা business রানিং করবেন। আমরা কিন্তু এমন কথাই আজ বলতে চলেছি যে কথাগুলো মেনে বা যে কথাগুলো থিঙ্ক করে আপনি সামনের দিকে এই বিজনেসটা আপনি রানিং করতে পারেন। হ্যাঁ, অসাধারণ একটা business হলো স্যান্ডেলের business, বার্মিজের business কিংবা জুতার business. আপনি যদি আপনার ব্যবসা ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো নিয়ে যদি business করেন তাহলে অল্প পুঁজি দিয়ে বা অল্প ইনভেস্ট দিয়ে কিন্তু আপনি প্রত্যেক মাসে কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু তেমনই দিক নির্দেশনা এই ভিডিওতে প্রদান করব। কাইন্ডলি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। লাইফে জব বা চাকরি কিন্তু সবার হবে না, চাকরি প্রত্যেকটা মানুষের হবে না, ব্যবসাও প্রত্যেকটা মানুষের হবে না। তাহলে আমি আপনি কি করব? তো আমরা এমন একটা business বেছে নেব, এমন একটা ব্যবসা আমরা করব যে ব্যবসাটা লাভজনক বা পরবর্তীতে এর ফিউচার আছে। দেখেন, প্রত্যেকটা জিনিসের কিন্তু ব্যবসা কম বেশি হয়, কিন্তু স্যান্ডেলের ব্যবসা বা জুতার business এটা কিন্তু কখনোই শেষ হবে না। প্রতিনিয়তই কিন্তু এর ব্যবহার বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। তাই আপনাদেরকে এই ধারণাটা প্রদান করব যে যদি এই বিজনেসটা করেন তাহলে মাস্ট ইন ফিউচার আপনি ভালো করবেন। কারণ একটা স্যান্ডেল আপনি পঞ্চাশ টাকায় কিনা সেটা আশি একশো টাকায় আপনি বিক্রি করতে পারবেন। স্যান্ডেলটা নব্বই টাকায় কেনা দেড়শো টাকা দুইশো টাকায় কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এজন্য
ভাই রে ভাই, আজকে মাথা নষ্ট একটা ব্যবসা নিয়ে কথা বলবো, যে ব্যবসাটাতে ফিফটি ফিফটি লাভ। তো এমন একটা ধারণা দিতেই আজকে চলেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বুঝতে পারবেন যে এই বিজনেসটাতে কেমন লাভ এবং কেমন প্রফিট প্রত্যেক মাসে আসে। তো আজকে আপনাদের সাথে তেমনই একটা কথা বা তেমনই একটা কিছু শেয়ার করতে চলেছি। দেখেন, লাইফে কিছু একটা করতে হলে আমি বলবো business করেন। That's why যদি business করেন তাহলে এই বিজনেসটা করেন, কারণ এখানে ইনভেস্ট অনেক অল্প, প্রতিনিয়তই এগুলো বিক্রি হয়। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে সদা সর্বদা কি চলে, প্রতিনিয়ত কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি হয়। জুতা স্যান্ডেল প্রতিনিয়ত মানুষের লাগে। এজন্য আপনাদেরকে বলবো মাস্ট বি যদি business করেন ইন ফিউচার অবশ্যই এই বিজনেসটা আপনি রানিং করেন।
এখানে প্রফিট কেমন হতে পারে সেই বিষয়ে ধারণা দিতে গেলে আমরা বলবো যে অবশ্যই যদি একটা স্যান্ডেল এখানে আপনি সত্তর টাকা দিয়ে কেনেন তাহলে অবশ্যই সেটা দেড়শো কিংবা দুইশো টাকায় আপনি বিক্রি করতে পারবেন। কারণ এইটা এমন একটা business, লাভজনক একটা business, এখানে ইনভেস্ট একদম অল্প। আপনি পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ টাকা স্যান্ডেল কিনে আপনি পাশাপাশি মুদিখানার দোকান হোক, গ্রাম গঞ্জ হাট যেখানে হোক আপনি কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন। কারণ প্রতিনিয়ত কিন্তু এগুলো বিক্রি হচ্ছে, বাজারে কিন্তু প্রচুর প্রচলন ঘটছে এবং এই বিজনেসটা কিন্তু এখন প্রত্যেকটা মানুষই করছে। স্যান্ডেলের business one of the best business, কারণ এখানে রয়েছে বিভিন্ন ক্যাটাগরির স্যান্ডেল, জুতা, স্যান্ডেল, হিল, বার্মিজ, আপনি এনিথিং, আপনি আপনার প্রোডাক্টগুলো মার্কেট প্রাইস রেখে বা মার্কেটে যেগুলো চলে সেগুলো রেখে আপনি যদি business করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করবেন। এইবার আসি মেন পয়েন্টে। মেন পয়েন্টে কথা বলতে গেলে অবশ্যই আপনি যদি একটা শোরুম দেন সেখানে জুতা রাখবেন, অবশ্যই বার্মিজ কিছু রাখবেন, অবশ্যই স্যান্ডেল পন্স কিছু রাখবেন। কারণ যখন আপনি এই জিনিসগুলো সব রাখবেন, আইটেম বেশি রাখবেন, তখন কিন্তু বিক্রি বেশি হবে কিংবা সেল বেশি হবে। প্রতিনিয়তই কিন্তু এর সেল কিন্তু আপনার দরকার। এজন্য সেল বাড়াতে হলে অবশ্যই আইটেম আপনাকে বেশি রাখতে হবে। যত আপনি আইটেম রাখবেন তত বেশি কি হবে, বিক্রি হবে, আর বিক্রি বেশি হলে আপনার লাভটা বেশি হবে। এজন্য এরকম ভিডিও আমরা প্রতিনিয়তই আপডেট দিচ্ছি আমাদের চ্যানেলে। এজন্য must do subscribe our YouTube channel, কারণ এই চ্যানেলে আমরা ভিডিও এমন ভিডিও আপলোড দেই যেগুলো হলো কি যে ব্যবসা রিলেটেড, business রিলেটেড, যেগুলোতে